কি যে করব বন্ধুরা, কোনো বুঝতেই লাগছে, মনটাও দমে খারাপ লাগছে। আর এদিকে শালা মোবাইলের রিচার্জগুলো দমে দামটা বাড়াই দিয়েছে। এখন কোনটা করব আর কোনটা নাই কোনো ঠিক নাই। আর বিহাটাও নতুন নতুন করে ফেলেছি, বহুটাই রকদাই মারছে না রিচার্জটা কর রিচার্জটা কর। আর আমার হয়ে গেছে এখন যত জ্বালা, আগালো গেল পেছালো গেল। তাহলে ভালো এই খাটটা বিছা আছে এখানে বসি, কে আর ঘর দিকে ঢুকছে।
এবার ওটা ছোটুর দাম বটে মনে আছে। হ্যাঁ, এই খাটতে যে কুকড়ে বসে আছে না, যা দেখি একটু রস নিয়ে নি, মজাটাও নিয়ে নি, কি ভাবছি একটু শুনে নি, তারপর দেখা যাক, পরের গল্প পরে হবে। বলি হ্যাঁ ছোটুদা, তুই যে আচ্ছা কুকড়ে নিয়ে আর বসে আছে এখানটা, কি হইলো তোর?
আর বলিস না রে দুঃখের কথা, শালা নতুন নতুন বিহা করেছি আর মোবাইল কোম্পানিগুলো সবগুলাই মিলে একসাথে শালা মিটিং মিছিল করে নিয়ে আর রিচার্জটার দামটা দিল বাড়ায়। এবার বল, ঘর ঢুকলেই বহুটাই বলছে রিচার্জ কর, ওই জন্য আমি ভাবছি ঘরেই ঢুকবার নাই, কে অত টাকা দিয়ে রিচার্জ করতে পারবে।
তুই ওইটার জন্য এত পস্তাছি, আমার মতন বুদ্ধি করতে পারলি? আমি ঝাড়ে যখনই খবরটা পাইছি এক বছর রিচার্জ করে দিয়েছি, আমার আর কোনো টেনশনই নেই।
লা বন্ধুরা, তোমরাই বুঝো কার কত জ্বালা আর কত লেবে ঠেলা। যেমনই আর এক বছর রিচার্জ করতে পয়সা লাগে না, সেমনি এমন বলছে যেমন একে ফ্রি করে দিয়েছে এক বছরের রিচার্জ। এরে গাধা চামড়া, তোরাকে বোকা বানাচ্ছে, ওই জন্য তোরা এক বছরের রিচার্জ বাড়ান দিয়েছিস। দেখবিস এক দু মাস পরে আরো কোনো লাচড় পেয়ে পাচড় পেয়ে কোনো বাজড় বাং নিয়ম নিয়ে আসবে, বুঝতে পারবি তখন কত পস্তাবি।
তবে তুই যাই বল ছোটুদা, তুই এখন ফাঁসে আছি না, তোকে দেখে আমার দমে হাসি লাগছে, তোকে দেখে আমার একটা গানও মনে পড়িয়েছে, দু লাইন গাইবো? হ্যাঁ, তুই যদি বলিস তো দু লাইন গাইবো, বল না মারি।
তোর যখন মনে হয়েছে আর তুই যখন বলছিস যে দু লাইন গাইবো, তোকে কি মানা করলে তুই শুনবি? লে, যখন তোর মনে আইলো গানটা গাইবো তো গাইলে, আমি ওটুকু শুনে এলি।
ওরে মার মার ধর ধর কি করবি বুঝে কর, ওরে মার মার ধর ধর কি করবি বুঝে কর, রিচার্জের দামটা বাড়াচ্ছে এই বছর, ঘর ঢুকলে বহুটাই খচর খচর করে তাই, ওরে ঘর ঢুকলে বহুটাই খচর খচর করে তাই, ও তোর পয়সা আছে না নাই আমি সেটা জানি নাই, আমার মোবাইলের রিচার্জটা চাই। ওই আমি ইনস্টাগ্রামে স্টোরি ছাড়বো তাড়াতাড়ি, নাইলে করবো তোর সঙ্গে ছাড়া ছাড়ি, আমি ইনস্টাগ্রামে স্টোরি ছাড়বো তাড়াতাড়ি।
হ্যাঁ রে মদনা, মারি তুই আর কাটা ঘায়ে নুনের ছিটাটা না দে। এক তো শালা নিজের জেলায় মরছি, আর তুই আর সত্যিটাকে এমন গানের মাধ্যমে তুলে দিচ্ছিস যে আমার পেছুটাই বাঁশটা ঢুকলেও ঢুকছে আর না ঢুকলেও ঢুকছে, মোট কথা বাঁশ ঢুকছে।
শুনিয়ে ছোটুদা, তোর যদি অত চিন্তা না, তুই এক কাজ কর, চালা আমাদের গায়ে একটা মিছিল করবো, পুরা সব বেটা ছেলেটাকে ডাকবো, মিটিং করবো, আর ডাইরেক্ট বলে দেবো পুরা গাঁয়ের মধ্যে যে মোবাইল ব্যবহার করবে তাদেরকে গা থেকেই বাইর করে দেওয়া হবে। ইয়াল্লার ভালো বুদ্ধি আমার মাথায় ঢুকছে নাই, কারণ আমার নামও মদনা, আমি ইয়ার বেশি কিছু জানি না।
হ্যাঁ রে মদনা, তুই কি আমাকে জেলে দেওয়ার টার্গেট আছে নাকি? হ্যাঁ, তুই আমাকে জেলে ঢোকান দিবার টার্গেট আছে পুরা মনে হচ্ছে। যদি কাউকে গায়ে বয়কট করি আমরা তো সরকার মানবে? ডাইরেক্ট চড়চড়ায় পেছুটাই চাপ গায়ে একদম উথলাইন দিয়ে জেলে ঢোকান দিবে, তখন বুঝে করবি, তখন আরো বড় বড় মচ্ছড়ের কামড়।
তুই তো মাঝে ভালোই বললি ছোটুদা, না তো আমিও ফাঁসি যেতি তোর সঙ্গে। তুই তাহলে এক কাজ কর, ঘর ঢুকলে বহুত তাড়নি খা, আর গায়ে যদি কাউকে বয়কট করবি মোবাইল দেখার জন্য তাহলে গায়ের লোকেরও তাড়ানি খা। তুই নিজের এখানে বসে বসে বুঝে কর মারি, আমি চলি।
এরে মদনা দাঁড়া রে, শুনিয়ে এলে রে, শুনিয়ে এলে, শালা পালাইলো রে, আমাকে একাই ফাঁসাইন দিয়ে পালাইলো। আর এই মোবাইল কোম্পানি লেখো বলি হারি। Sorry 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 sorry, mobile company একটু দোষ নাই। মোবাইল কোম্পানি তো ভালো ভালো মোবাইল আমাদেরকে কম দামে দিচ্ছে। মোবাইল কোম্পানি যে সিমগুলো ঢুকাচ্ছে না, সেই সিম কোম্পানি গেলে বলছি একটু দয়া করো, রহম করো আমাদের উপর। এত মানে সবজির দাম বাড়িয়ে গেছে, আর তুইও এই সময় বোতল বুঝে দামটা বাড়ান দিলি রিচার্জের, তোরা একটুকু তো রহম কর আমাদের উপর। বন্ধুরা কিছু মনে করো না, আমি আমার মতন করে প্রতিবাদ করলাম এই রিচার্জ বাড়াটা নিয়ে, তোমরাও তোমাদের মতন করে করো। আর যারা কোনো রকম করে প্রতিবাদ করতে পারছো না, কমেন্টে জানাও, আমি তোমাদের নিয়ে দমে ধুই যাবো, দরকার হলে উপত্যকা যাব, সিম কোম্পানির ঘরে ঘরে যাব। তোমরা শুধু কমেন্টে জানাও যে এই অসুবিধাটা তোমাদের হচ্ছে না নাই। চিন্তা করো না, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ঠিক আছে? তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা টেনশন নিও না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।